এমন মায়ার নবী পেয়েছ রে সিলেটের মানুষ, যেই রহমতের নবীর শরীর মোবারকে মশা পড়ে না, মাছি পড়ে না, হারাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবীর ঘাম বোতলে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে আতর হিসেবে ব্যবহার করতাম। রহমতের নবীর এত বরকত আল্লাহ দান করেছেন। নবী যখন রাস্তা দিয়া চলে, সূর্যের গরম নবীরে যেন কষ্ট না দেয়, মেঘের খণ্ড ছায়া দিতেছে। নবী হাঁটতেছে, দুপার্শ্বের গাছ নত হয় নবীরে সালাম জানায়। কেমন মায়ার নবী আমার, চিনলা না রে যুবক? যদি নবীরে চিনতে পারতা তো এত বয়ান কেন তোমাদের করতে হবে? অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কালেমা আমার কালেমা এক। দুনিয়াতে আসছি সব সিস্টেম এক, বিদায়বেলা কাফনের সংখ্যাও এক। আমি বক্তার সম্মানে একটা কাফনকেও বাড়াইয়াও দিবে না, গরিব ড্রাইভার হওয়ার কারণে একটা কাফন কমানো হবে না। তোমাকেও তিন কাফন, আমাকেও তিনটা কাফন দেয়া হবে, কালার হবে আলাদা। আমার কালার হবে একটু ভিআইপি, গরিবের কালার হবে দুর্বল। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই, সবার বেলায় কালারও এক, কাফনের সংখ্যাও এক। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, এমপি সাহেবের লাশ। তাহলে এত ভাব কেন? এত ভাব, কাফনে ঢোকা মাত্র ভাব শেষ। কবরের সাইজও হবে এক। কবরে রাখার পরে প্রশ্ন হবে, তাও সবার বেলায় তিনটা এক, নাকি হুজুর গুটি আলাদা? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যে প্রশ্নের জবাব দিতে পারবে না তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। জবাব কে দিতে পারবে? প্রশ্ন দুনিয়ার নিয়ম আর আল্লাহর নিয়ম দেখেন কত উল্টা। দুনিয়ার নিয়ম কি? প্রশ্নপত্র ফাঁস হলেই ভিডা, চাকরি শেষ। আর আল্লাহর নিজাম কি? প্রশ্নপত্র ফাঁস করে দাও, শুধু ফাঁস না, এ প্রশ্নর জবাব বুঝায় দাও। উত্তরগুলোর বয়ান চলতেছে, রবকে, ইসলাম কি, রহমতের নবীকে বয়ান চলতেছে প্রতিদিন জুমায়, তাবলিগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, ওলামায়ে কেরামের বয়ান চলতেছে। ওই কবরের তিন প্রশ্ন বুঝাইয়েই বয়ান চলতেছে। রবের পরিচয়ের বয়ান, ধর্মের বয়ান, রহমতের নবীর পরিচয়ের বয়ান। এরপরেও যদি কবরে গিয়া জবাব দিতে না পারি, আমার মতো পোড়া কপাল আর কে হতে পারে? হুজুরেরা পারবে গ্যারান্টি নাই, আপনি পারবেন গ্যারান্টি নাই। এজন্যই তো জান্নাতের টিকিট হাতে পাইয়া 10 জন সাহাবা আজীবন কান্না করেছেন, আল্লাহর আদালতে কেমন করে দাঁড়াবো। রহমতের নবীর আদর্শ এই মক্কার চরিত্রহীন মানুষগুলো যখন গ্রহণ করলো, এরা এত দামি হয়ে গেল। আল্লাহ বলেন, জিবরাইল লিস্টি দিয়া দিলাম, যাও রহমতের নবীরে দাও। লিস্টির মধ্যে যাদের নাম আছে, নবী যেন ঘোষণা দিয়ে দেন এরা বিনা হিসাবে জান্নাতি। নবীর আদর্শের কারণে দামি হয়ে গেল। আজ রসুলের আদর্শ যাদের কাছে আছে তাদের কোনো টেনশন নাই। মহামারী করোনার কথা ভুলে যাইও না রে বাংলাদেশিরা। গোটা দুনিয়া স্তব্ধ হয়ে গেল, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ। রহমতের নবীর আদর্শ এই মক্কার চরিত্রহীন মানুষগুলো যখন গ্রহণ করলো, এরা এত দামি হয়ে গেল। আল্লাহ বলেন, জিবরাইল লিস্টি দিয়া দিলাম, যাও রহমতের নবীরে দাও। লিস্টির মধ্যে যাদের নাম আছে, নবী যেন ঘোষণা দিয়ে দেন এরা বিনা হিসাবে জান্নাতি। নবীর আদর্শের কারণে দামি হয়ে গেল। আজ রসুলের আদর্শ যাদের কাছে আছে তাদের কোনো টেনশন নাই। মহামারী করোনার কথা ভুলে যাইও না রে বাংলাদেশিরা। গোটা দুনিয়া স্তব্ধ হয়ে গেল, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ। নাস্তিকরা পারে না, মসজিদ বন্ধ করে দিবে, কিন্তু ইতিহাস যেন ভুলে না যায়, ওই মুসিবতের সময় কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। কোন হুজুরেরা করোনায় মরে নাই। বাবারে ধরছে করোনায়, কুলাঙ্গার ছেলে বাবার কাছে যায় না। কত বড় কুলাঙ্গার, শিক্ষিত কুলাঙ্গার, ট্রিপল মাস্ক লাগায় আছে, বাবার লাশের কাছে যায় না। এলাকার গরিবের টাকা দিয়ে কয়, রাস্তার পার্শ্বে লাশটা ফেলে দিয়া আস। লাশটা ফেলে দিছে, জানালা লক করে দিছে। কুলাঙ্গার শিক্ষিত সন্তান জানালা দিয়া আর তাকায় না যে বাবার লাশটার জানাজা হলো নাকি রাস্তার কুকুরে খেয়ে ফেললো। ইতিহাস। ওই সময় আমার দেশের টুপিওয়ালারা, ওলামায়ে কেরাম করোনার শত শত লাশ নিজেরা কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ালেন, কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই।
এজন্যই তো বলি, ওলামায়ে কেরাম এই জাতিকে যা দিছে আর কেউ দেয় নাই, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। একমাত্র এ জাতির পিওর বন্ধু, নিঃস্বার্থ বন্ধু, নিরেট বন্ধু ওলামায়ে কেরাম। ইলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব, হক নাদারত দোস্তে খলক আজারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। তাহলে আপনার আমার আল্লাহ বলেন না কেন? নবী, কোরআন, হাদিস, কাবা, কালেমা, ধর্ম, কাফন, কালার, সবই যদি এক হয়, তাহলে আপনার আমার পোশাকও তো এক হবে। আমিও মুসলমান, আমি টুপি পরলাম, আমার টুপি মাথায় না দিলে ভাল লাগে না। আপনি মুসলমান হইয়া কেন টুপি পরেন না? আপনাকে আলাদা বয়ান দিতে হবে কেন? বরং বয়ান তো চলছে, কিন্তু আপনার ইমানের হালাত কেমন? আমি টুপি খুলতে চাই না, আর আপনি টুপি দিতে চান না। আমি দাড়ি কাটতে চাই না, আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না? আমি মুসলমান, মসজিদে না ঢুকলে লজ্জা, আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা? আমি মুসলমান, পর্দা না করলে লজ্জা, আর আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা?